আসসালামু আলাইকুম। এই দেখেন একটা গরু কিনা হয়েছে। কত হয়েছে ভাই? 62। বেচছেন? 62। এই দেখেন আপনার কি ভাই সাইল টাইল সহ 62? এই দেখেন যাচ্ছে যাচ্ছে দুই দাঁত। এই দেখেন 62,000 টাকার গরু। এই দেখেন বিয়াস 62,000 টাকা দেয়া। এই যে দেখেন ষাঁড় গরুটা কিনা হয়েছে। এই যে দেখেন গরুটা কিন্তু অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই দেখেন এখানে কিন্তু অনেক গরু উঠছে। তো বিয়াস 62 দেয়া গরুটা কেনা হয়েছে। এই যে দেখেন আমি আর একটু দেখাইতেছি ষাঁড় গরুটা, কিন্তু এটা ষাঁড় গরু দুই দাঁতের, দুই দাঁতের ষাঁড় গরু 62। তো বিয়াস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।